নমস্কার। পালামৌ ভ্রমণ শেষে আজ নেতারহাট থেকে ফিরব বাড়ি। এখন বাজছে সকাল সাড়ে চারটে। বেরিয়ে পড়েছি হোটেল থেকে। বান্টির কারণে কাল সারা রাত ঘুম হয়নি, কানের পাশে ভয়ঙ্করভাবে নাক ডেকেছে। উঠে বসে আছি আড়াইটা থেকে। ফ্রেশ হয়ে গেলাম, ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। যাব প্রভাত বিহারের ওখানে। ওখান থেকে সূর্যোদয়টা দেখা যায়, সানরাইজ। জানি না, আমরা তো বাইরের প্রভাত বিহারে তো আমরা নেই, ঢুকতে দেবে কিনা জানি না। যদি ঢুকতে দেয় ভালো, না হলে নেতারহাটের রাস্তায় এই সকালে একটু ঘুরে বেড়ানোর খুব ইচ্ছা। তার কারণ জানি না আবার কবে বনে আসতে পারবো আর এই শব্দ শুনতে পাবো। এত অক্সিজেনে ভারী বাতাস, অক্সিজেনের কারণে ভারী বাতাস আবার কবে নিতে পারবো ভিতরে জানি না। তাই বেরিয়ে পড়লাম আর একবার একা একা। তো যেতে তো পেলাম না, তালা ঝুলছে, কখন খুলবে কে জানে, আমাদের জন্য খুলবে কি না আদৌ তাও জানি না। তো আপাতত নেতারহাটের নির্জন রাস্তায় একটু ঘুরে বেড়ানো যাক। কোন পাখি কে জানে, পাখিটার ডাক শুনে থেমে গেলাম এখানে। আর এখানে এই ভাই স্ট্রেচিং করছে। स्टूडेंट हो क्या?
हाँ।
सब स्टूडेंट आए हो?
क्या चीज?
आप सब स्टूडेंट मिलकर आए हो इधर?
हाँ।
এখন পুরো যতগুলো লজ রয়েছে সব কিন্তু শনি রবিবার কিন্তু ভর্তিই থাকে প্রায়। আর যদি সিজন হয় তাহলে তো আপনি কোনো মতেই জায়গা পাবেন না। আমি একবার স্কুটি নিয়েও এসেছিলাম আমার বাড়ি থেকে, বীরভূম থেকে, তখন সেই জায়গা পাইনি, বাবরে অনেক ঝামেলা হয়েছিল জায়গা পেতে। যাই হোক, এই সময় এই বর্ষাকালে কিন্তু সূর্যোদয় বা সূর্যাস্ত দেখতে পাবো না এটা ঠিক, বাট বর্ষাকালে আর একটা জিনিস যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে মেঘ। হঠাৎ হঠাৎ মেঘ চলে আসছে। এইমাত্র আবার আমি, আমার ক্যামেরাতে আসবে না, হ্যাঁ এইমাত্র আবার কিন্তু মেঘ চলে এলো। বুঝতে পারছেন কি? এই যে লাইটের নিচে এই যে ঝাপসা লাগছে, এটা কিন্তু মেঘ। হ্যাঁ, এই রাস্তাটা পুরো মেঘে ভর্তি হয়ে গেল এই রাস্তাটা। হ্যাঁ, তো হঠাৎ হঠাৎ মেঘ চলে আসছে, আবার চলে যাচ্ছে, আবার পরিষ্কার হয়ে যাচ্ছে, আবার মেঘ আসছে, আবার চলে যাচ্ছে। এটা কিন্তু দারুণ লাগছে। আচ্ছা, পুরো কিন্তু মেঘে ঢেকে গেল পুরো একদম। ও ও হো, আহা হা, মেঘ একদম দুমদুম দুমদুম করে মেঘ আসছে।
আর যে শব্দটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে গাছে যে শিশির পড়েছে সেই শিশিরটা জমে জলকণাগুলো নিচের পাতাতে টুপটাপ টুপটাপ করে পড়ছে। অসম্ভব। আমার এখানে কথা বলাটা অন্যায় নয়, পাপ। তাই আমি আর বেশি কথা বলবো না, খুব প্রয়োজন ছাড়া কথা বলবো না। হ্যাঁ, ও হো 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 হো, অসম্ভব অসম্ভব। এখন শুধু প্রকৃতিই কথা বলুক। কি অবস্থা! কোয়েল ভিউ পয়েন্ট তো যেতে পারলাম না অন্ধকারের জন্য। ভাবলাম নেতারহাট স্কুলের দিকে যাব, বাট এখানে সভ্যতার ছোঁয়া, সভ্যতার অসভ্যতা, মানে এই ভোরবেলায়, এই একদম আর্লি ইন the morning, এই আর্লি মর্নিংয়ে দুমদুম দুমদুম করে ওখানে ডিজে বক্সের মতো কিছু একটা বাজছে। হ্যাঁ, ডিজে স্পিকারের মতো কিছু একটা বাজছে এই ভোরবেলায়। মাঝে মাঝে হই হুল্লোড়ের শব্দও আসছে এই সময়। ভাবলাম প্রকৃতির শব্দ নেব, বাট কী করব, প্রকৃতির মাঝে আমার একাকী হাঁটা আর সম্ভব নয়, কারণ যে শব্দ চলে আসছে এ আর সহ্য করা যাচ্ছে না। তাই এখান থেকে দূরেই যাব। দেখি বেশ কয়েকটা গাড়ি গেল, ওরা মনে হয় হোটেল প্রভাত বিহারে গেল। তো দেখি যদি ওই দিকে যাওয়া যায়, হোটেল প্রভাত বিহারে গিয়ে দেখি যতটুকু যা দৃশ্য পাবো, যাই না কি পাবো, যদি ঢুকতে পাই এবং কিছু যদি দেখতে পাই তাহলে সেটাই অনেক। আমি শব্দ থেকে দূরে যেতে চাই। আর একটা কথা এই যে, আমার যেটা মনে হচ্ছে যারা বাজাচ্ছেন এরা আদিবাসীদের কেউ হবে, যাদেরকে আমি চরম শ্রদ্ধা করি। গানের কথাগুলো শুনে সেটাই মনে হচ্ছে, যদি আদিবাসীরা এটা বাজায় তাহলে আমি ওদেরকে দোষ ততটা দিতে পারবো না, তার কারণ ওরা এগুলো সব আমাদের কাছ থেকেই শিখেছে। একটা গাড়ি গেল এই ভোরবেলা, এত সুন্দর প্রকৃতি, দুম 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 করে বাজাতে বাজাতে গেল। তো কি বলবো, আমাদের কাছ থেকেই ওরা শিখেছে, ওদের দোষ নেই, ওরাও বাজাচ্ছে, এটাই হবে। সকালে বেরোলাম কীভাবে আর কি কথা বলছি, কি কথা শেয়ার করছি আপনাদের সাথে। আমি পৌঁছলাম আর গেট খুললো। তো সানরাইজ দেখার জন্য গেটটা খুলে দিলেন, সবার জন্যই গেট খুলে দিলেন পাঁচটা পঁচিশে। এখন দেখি সানরাইজ তো দেখতে পাবো না, বাট প্রকৃতির কতটা সৌন্দর্য এখান থেকে দেখা যায়, বা কী রকমের সৌন্দর্য, কতটা বলবো না, কী রকমের সৌন্দর্য দেখা যায় সেটা দেখি।
ইয়া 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 ইয়া। তো পাঁচটা পঁচিশে হোটেল প্রভাত বিহারে এলাম আর বেরিয়ে যাচ্ছি পাঁচটা চল্লিশে। মাঝে একটা টাইম ল্যাপস নিলাম। আর বেরিয়ে যাওয়ার কারণ হচ্ছে গিয়ে এত সুন্দর সকালে সূর্যোদয় দেখতেছে কেউ মোবাইলে, কেউ পাশে গাড়িটা রেখে দিয়ে গাড়ির মধ্যে দম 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 করে গান বাজাচ্ছে। ঠিক আছে, কেউ কেউ যেদিকে সূর্য উঠছে সেদিকে না দেখে সেদিকে পিছন করে বসে মোবাইলে রিল দেখতে ব্যস্ত। কালকুটা একটা কথা লিখেছিলেন, কি করি কোথা যাই, কোথা গেলে শান্তি পাই, ভাবিলাম বনে গিয়া জুড়াবো তাপিত হিয়া, শুনি সেথা অর্ধরাত্রে কাঁদে মৃগী কম্পগাত্রে। তার মানে তার তাপিত হিয়াও কিন্তু বনের মধ্যে গিয়ে সেই মৃগীর কান্নাতে মৃগীর কান্নাতে তার সেই তাপিত হিয়া কিন্তু শান্ত হয়নি। বাট বনের মধ্যে মৃগীর কান্নার একটা আলাদা সৌন্দর্য রয়েছে। বাট এখানে বনের মধ্যে উদঙ্গল চলছে, উদঙ্গল। যেখানেই যাবেন বাঁচতে আপনি পারবেন না, সব জায়গায় এখন এদেরই রাজ। তো যাই, এখন আমি হোটেলের কাছে চলে এসেছি। এখন হোটেলে যাই, হোটেলে গিয়ে দেখি ওরা উঠলো কিনা। আর ভয়ঙ্করভাবে বাজ পড়ছে, মেঘ ডাকছে। আর হোটেলের বারান্দায় পা দিলাম আর বৃষ্টি শুরু হলো। দেখি, আরে এখন উঠিস না রে। হ্যাঁ, কটা বাজলো গো?
পাঁচটা পঁয়তাল্লিশ।
সানি, আরে ওরে, আমার ঘুম হয়নি। তোমার ভাই, তোমার অসুবিধা নাই, আমার তো আছে। বুকে আমি বসবো, এর বুকে আমি বসবো এখন। আরে চ চ চ, ওরে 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 ওরে, এর বেশি আমি কিছু করতে পারবো না। ওই কুম্ভকর্ণ ঘুম ভাঙানোর ক্ষমতা আমার নাই। বৃষ্টি শুরু হয়ে গেল, চলো বাবা। আসলে আমরা যা যা চেয়েছিলাম, বিশেষ করে যে জিনিসটার জন্য আসা, বৃষ্টি, যে বনের মধ্যে বৃষ্টিটা উপভোগ করব। আজকে শেষ দিন, আমরা এখন গাড়ির মধ্যে ঢুকে যাব, নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। আর বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেল, খুব ভালোভাবে বৃষ্টি শুরু হয়ে গেল। আর যা যা চেয়েছিলাম তাই তাই পাচ্ছি, মানে পেয়েছি এই কয়েকদিন, আবার এখনও পাচ্ছি।
তো এখন বাজছে সকাল সাতটা আর আমরা বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি বীরভূমের উদ্দেশ্যে।
পাহাড় থেকে এবার সমতলে নামার পালা। মনে হচ্ছিল স্বর্গাবতরণ হচ্ছে আমার। এই পাহাড়, এই জঙ্গল সব ছেড়ে আবার যুদ্ধক্ষেত্রে নেমে পড়া। তাই প্রতিবারের মতো মন খারাপ আমার, কিন্তু প্রকৃতি চিরকরুণাময়। মেঘেরা ঝাঁপ দিল শালচারাদের বনে, বলল আমাদের রাজ্য থেকে মন খারাপ করে বাড়ি যেতে নেই। ছেড়ে চললাম নেতারহাট প্রবেশের গেট, ছেড়ে চললাম বেতলার প্রবেশ পথ। মেঘেরা সব কিছু লুকিয়ে দিল আমাদের দোষ দৃষ্টি থেকে। এখানে এসে বুঝলাম আমরা মেঘের মহাসমুদ্রে ভেসে চলেছি স্বপ্নের সপ্তডিঙায়। ঝাড়খণ্ডের নাম শুনলে আমি দেখেছি নিরানব্বই শতাংশ লোকের নাক সিটকায়, তাদেরকে দূর থেকেই দণ্ডবত।
বাড়ি যাবার সময় যে মন খারাপ, সেই মন খারাপকে কিন্তু প্রকৃতি প্রকৃতি মা প্রচণ্ড চেষ্টা করছেন যাতে মন খারাপটা কমে যায়। তাই শেষে একদম যে দৃশ্য দেখালেন আমাদেরকে, এই দৃশ্য আমরা এই কয়েকদিনে কোথাও পাইনি, বাট বাট একদম শেষ মুহূর্তে পেলাম। এবং শেষ মুহূর্তে যেটা পেলাম, শেষ পাতে বলে না মিষ্টি, ভালো মিষ্টি থাকে, তো সেই এটাও তাই। সে একদম শেষ পাতে যেন খুব সুন্দর একটা ভালো মিষ্টি একদম দিয়ে দিলেন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই হচ্ছে ঝাড়খণ্ড। যারা ঝাড়খণ্ড আসেন না, প্লিজ একবার আসুন, দেখুন। দা বলতে পারি the land of living gods, মানে গাছেদের জায়গা, এবং the land of gods, সত্যি ভগবানের জায়গা, এরকম ভগবানের প্রিয় জায়গা একদম।
আমরা সত্যি সত্যিই নেমে এলাম ঝাড়খণ্ডের স্বপ্নপুরী থেকে, নামলাম সমতলে।
সকাল সাতটা পঁয়তাল্লিশ বাজছে, এইমাত্র পাহাড়ের কোল থেকে আমরা নেমে পড়লাম, মানে বলতে গেলে পাহাড়ের কাঁধ থেকে নেমে পড়লাম। এখন পাহাড়ের কোলে রয়েছি, পাহাড়ের পাদদেশে রয়েছি। আর আমি মনে মনে ভাবছিলাম যে এই জায়গাটাতে দাঁড়াতে হবে, বাট আমি কিছু বলিনি, আমি চুপচাপ মন খারাপ করে বসেছিলাম। বাট সানি কিন্তু এখানে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে। সামনে রয়েছে কোয়েল রিভার। ওরা দাঁড়িয়েছে এখানে চা খাবার জন্য, বাট আমি হয়তো মনের খোরাক এখানে অনেকটা বেশি এখনও নিয়ে নেবো, এবং যেটা নেবো সেটা অনেকটা বেশিই নেবো। কোয়েলের কাছে যখন এসছি তখন কোয়েলের জল অবশ্যই মাথায় নেব।
আরে বাপরে কি গরম, আ ও হো হো হো, প্রচণ্ড গরম চা, হাতে রাখতেই পারছি না। তো শাল পাতা, শাল পাতা পড়ে রয়েছে, এর ওপরে চাপিয়ে খাওয়া যাবে। হুম হুম ব্যাস সুন্দর। এবারে খাও চা, আর চলো নদীর ধারে। এ তুই কি করলি রে? এ কত বড় শয়তান দেখো, হ্যাঁ জানোয়ার। দেবো দেবো দেবো, আয় আয়।
চা খেয়ে বৃষ্টি ধোয়া ঝাড়খণ্ডের রাস্তায় আমরা। দূরে পাহাড়ের গায়ে শ্বেতহস্তির দলের মতো মেঘেদের হুড়োহুড়ি। ফেরার পথে বৃষ্টি আমাদেরকে ধুয়ে দিয়েছিল। জায়গার নাম টাটি। সানি ছাতা নিয়ে নেমে পড়ল। কেনা হলো কলা। বাইরে বৃষ্টির দাপট, গাড়ির কাছে বৃষ্টির গাল গড়ানো কান্না।
তো এখন সাড়ে দশটা বাজে, আর নেতারহাট থেকে আমরা দেড়শো কিলোমিটার চালিয়ে চলে এলাম। অনেকক্ষণ ধরে খাবারের দোকান খুঁজছিলাম, এতক্ষণে পেলাম এবং খুব ভালো দোকানই পেয়েছি। এখন যাব, গিয়ে খাবো, খেয়ে আবার বেরিয়ে যাব। তো এখানে খাবার পর আমরা যাব ধানবাদের দিকে। বল্টু আর আমার চাউমিন আসছে, আর এরা খাচ্ছে রুটি। এই জায়গাটার নাম হচ্ছে, সুন্দর নাম, মানাতু, মানাতু, তু মানা।
আমরা চললাম ধানবাদের দিকে। ভেবেছিলাম পাহাড় থেকে নেমে গেছি আমরা, কিন্তু নেমে দেখি নিচেতেও রয়েছে পাহাড়, আরও নামতে হবে। উদরে দাম কোনোদিন দেখিনি, তবে দেখলাম পাথরে বোঝাই দামোদর। সামনে পাবো আমার পরম শান্তির ধাম পরেশনাথের দর্শন। হাইওয়েতে উঠলাম আর যাঁর ধ্যানে মগ্ন ছিলাম দূর থেকে পেলাম তার সাক্ষাৎ। অনেকক্ষণ ধরে দেখছিলাম তাকে, মেঘে ঢেকে গেছে তার চূড়োগুলো। পরেশনাথকে যখনই দেখি মনে হয় কত আপন আমার। এক চরম ও পরম শীতল শান্তি মনে ছড়িয়ে পড়ে, স্নিগ্ধ হয় শরীর।
দুটো পঁয়ত্রিশ চল্লিশ বাজছে। আমরা বাড়ি যাওয়ার রাস্তাতে ভেবেছিলাম তোপচাঁচি ঢুকবো। তোপচাঁচির আশেপাশে আমরা রয়েছি, বাট গাড়ির টায়ারের পিছন থেকে একটা শব্দ উঠছে, তা বুঝতে পারছি না যে কি হয়েছে। প্রথমে ভাবলাম যে হয়তো পাংচার হয়েছে, বাট পাংচার হয়নি। তো শব্দটা উঠছে কোথায়?
এবার তোল তোল তোল, তুলে দেখ। নাটগুলো টাইট দেওয়া, আমার মনে হচ্ছে নাট লুজ হতে পারে।
পরেশনাথ পরম করুণাময় আমাকে সময় করে দিলেন তাকে আরও কাছ থেকে আরও একটুক্ষণ দর্শন করার জন্য।
পরেশনাথ পাহাড়, আর পরেশনাথ পাহাড়ের উপরে পরেশনাথ দেবের মন্দির, যেটা এখান থেকে দেখা যায়, কিচ্ছু দেখা যাচ্ছে না। এমনভাবে মেঘ এসে কন্টিনিউয়াসলি অনেকক্ষণ ধরে দেখছি মেঘ এসে পাহাড়টাকে ঢেকে দিচ্ছে। আর ঠিক এখানে আমাদের গাড়িটা একটু প্রবলেম করতে শুরু করেছে।
আমরা ঢুকলাম তোপচাঁচি লেকে। তখন পরেশনাথ দেবের পাহাড় চূড়ায় মেঘবালিকাদের আনাগোনা। হয়তো তারা পরেশনাথের স্তুতি কীর্তন করতে করতে চলেছে এক দেশ থেকে আর এক দেশে।
তো তিনটে পনেরো বাজে, আর আমরা এখানে মানে তোপচাঁচি লেকের মধ্যে যে পার্ক রয়েছে, পার্ক তো আগের পার্ক ছিল, পুরো তো নষ্ট করে ফেলেছে। যাই হোক, সেই পুরনো পার্কের ভেতরে এসে ঢুকেছি। এখান থেকে আমাদের পিছনে রয়েছে পরেশনাথ। যতটুকু জানি এই লেকটা কিন্তু ম্যানমেড, ন্যাচারাল নয়। আর এই লেকটা এমনভাবে কাটা হয়েছিল, এটাকে নাকি ভারতবর্ষের আকৃতি করে কাটা হয়েছিল। হ্যাঁ, দেখলে বোঝা যায়, মানে একটু যদি উপর থেকে দেখা যায় তাহলে বোঝা যাবে যে এই লেকের আকৃতি ভারতবর্ষের আকৃতির সঙ্গে মেলে। যদি কেউ কখনো পরেশনাথ আসেন এবং পরেশনাথ মন্দিরের ওখানে যান, তাহলে ওখান থেকে কিন্তু এই লেকটা দেখতে পাওয়া যায়। যাই হোক, যতবার এসেছি, এখন তো পুরো ভরপুর বর্ষা চলছে, এখনও কিন্তু লেকে সেরকম জল নেই। কখনোই এই লেকটাকে ভর্তি অবস্থায় দেখিনি। যখন জওহরলাল নেহেরু প্রধানমন্ত্রী ছিলেন তখন এই লেকটা তৈরি করা হয়েছিল। আর ইন্টারেস্টিং ব্যাপার এই যে এই জায়গাটা, মানে তোপচাঁচির এই লেক এবং লেকের পাশে এই যে পাহাড়, এই পাহাড়, এই লেক, এইটা কিন্তু আমাদের ফেভারিট, আমাদের বাংলার ফেভারিট অভিনেতা উত্তম কুমারের খুব পছন্দের জায়গা। এবং এখানে একটা সিনেমা, যে সিনেমাটার নাম শঙ্খবেলা, শঙ্খবেলা সিনেমার একটা গানের রেকর্ডিং এই লেকেই হয়েছিল। তখন এই লেকে কিন্তু অনেক জল থাকতো। আর উত্তম কুমার চেয়েছিলেন এখানে এই পাহাড়ে, কোনো এক পাহাড়ে ওনার একটা বাংলো হোক, এটা চেয়েছিলেন। আমি পড়েছি কোনো ব্লগে। আর এই যে পিছন দিকে এই যে মেঘগুলো উঠছে, এটা হচ্ছে গিয়ে পরেশনাথ পাহাড়। এর পিছনেও রয়েছে, এই পাহাড়টার পিছনে পরেশনাথ পাহাড়। ওটা ওখান থেকে লেকের ঢোকার মুখে ওখান থেকে পরেশনাথ মন্দিরটা খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। তো যাই হোক, এবার আমাদেরকে যেতে হবে বাড়ি। আমরা এবার বেরিয়ে পড়বো। আগে আমাদের ছেলেরা বলছিল যে মাইথনও ঢুকবে, বাট জানি না, দেরি অনেক হয়ে গেছে, আর মাইথন ঢোকা হবে কিনা আমাদের। এখানে আর একটা কথা যেটা খুবই উল্লেখ করা দরকার, সেটা হচ্ছে এই যে এখানে কিন্তু যতবার এসেছি আমি দেখেছি অসৎ কাজ প্রচুর পরিমাণে হয়, অসৎ কাজ প্রচুর পরিমাণে হয় এখানে। বিশেষ করে মদ তো চলেই, যেখানে সেখানে মদের বোতল, গ্লাস সব পড়ে রয়েছে। আর যতবার এসেছি ততবারই দেখেছি কোনো না কোনো পার্টি এসে বসে এখানে মদ খাচ্ছে। তো এইগুলোর দিকে নজর দেওয়া যেতে পারে, যাতে সবাই, বিশেষ করে যারা ফ্যামিলি নিয়ে আসবে তারা সবাই যাতে সেফ ফিল করেন।
ঝাড়খণ্ডের তোপচাঁচি আমাদের এই ভ্রমণের শেষ ঠিকানা ছিল। এখন আমরা ফাইনালি বাড়ির পথে। আর একটি কাজ বাকি রয়েছে, তা হচ্ছে পেট পুজো। আর পেট পুজো করতে হাইওয়ের পাশে সানে পাঞ্জাবে।
তো ভাবছি বিকেল সাড়ে চারটে খাওয়া দাওয়া হলো সানে পাঞ্জাব, সানে পাঞ্জাবে খাওয়া দাওয়া হলো। এবারে বাড়ির পথে। আজ আর মাইথন কিন্তু যাওয়া যাবে না, কারণ অনেক দেরি হয়ে গেছে। এবারে একদম ফাইনালি আমরা বাড়ির পথে চলতে শুরু করব।
পালামৌ ভ্রমণ কাহিনী এখানেই হলো শেষ। আবার কবে বনে আসতে পারবো জানি না, কবে বসতে পারবো কোয়েলের কোলে, কবে আবার দেখবো মির্চাইয়ার নাচ, কবে আবার নতুন করে অবাক হব লোধকে দেখে, কবে আবার বুড়া গগ শোনাবে তার না শোনানো গোপন গান, জানি না আমি। মন খারাপের যাত্রা শুরু এবার আমাদের, ঢুকে যাব নিজের নিজের কোটরে। তবে যাবার আগে আর একটা কথা, উপরওয়ালার কৃপায় এখন পর্যন্ত ভারতবর্ষের যতগুলো জায়গাতেই যেতে পেরেছি তাদের সবার চেয়ে ঝাড়খণ্ডের রূপ আলাদা। ঝাড়খণ্ডের সৌন্দর্য যেন এক যোগী পুরুষের সৌন্দর্য বা কোনো তপক্লিষ্টা তাপসীর সৌন্দর্য। এর সৌন্দর্য যেন অতি বেদনাবিধুর বিষাদের সৌন্দর্য। ঝাড়খণ্ডের সৌন্দর্যের সাথে কোনো এক গভীর আঁধার রাতে বেহালার তার থেকে চুঁয়ে চুঁয়ে পড়া করুণতম কান্নার সুরকেই যেন ভালো মানায়। যদি এ রস আস্বাদনের অনুভূতি উপরের লোকটা না দিতেন, তবে নিজেকে অতি হতভাগা, অতি দরিদ্র বলেই মনে করতাম।
তোমাদের পালামৌ ভ্রমণ এইভাবেই শেষ হলো। জানি না এরপর আবার কবে আমি বনে যেতে পারবো। সামনের মাসে এক জায়গায় যেতে হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তারপরের মাসে আবার একটা জায়গায় যেতে হবে, তারপরের মাসে আবার যেতে হবে। সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। বাট বনে আবার কবে যেতে পারবো বলতে পারছি না। যে মুহূর্তে আমি বসছি এত ক্লান্তি, চোখ জড়িয়ে আসছে ঘুমে এবং ঘুমিয়েও যাচ্ছি, বসে বসেও ঘুমিয়ে যাচ্ছি। তখন কিন্তু লোধ ফলস, সুগাবাঁধ এই সমস্তই যেন তাদের শব্দগুলো এখন মাথার মধ্যে ঝনঝন ঝনঝন করে যেন অনুরণিত হচ্ছে। যাই হোক, কথা বলতে লাগলে তো কথা শেষ নেই। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। বিছানা আমার রেডি হয়ে গেছে, এবার যাবো জাস্ট নিদ্রা দেবীর আরাধনা করে শুয়ে পড়বো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।